হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই অনেক ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর ভালো তো থাকবোই, সকাল সকাল উঠে যদি এরকম মজাদার চাপটি পিঠা পাওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। আর গ্রামের দিকে কিন্তু শীতের আমেজ পড়েই গেছে। সকালবেলা হালকা কুয়াশা, সন্ধ্যার পরও শিরশির একটা ঠান্ডা বাতাস, সব কিছু মিলায় নভেম্বর যে চলেই আসছে সেটা কিন্তু ফিল করা যায়। তো যাই হোক, নাস্তা শেষ করে একটু ছাদে আসছিলাম, এসে দেখি এখানের এই ফুলটাকে তোমাদের কার কার এলাকায় কি বলে অবশ্যই কমেন্টসে জানায়ও। তো আমাদের এখানে এটাকে আমরা গেট ফুল গাছ বলি, আর এই ফুলটাকে আমরা গেট ফুলই বলি। তো গাছটা অনেক বড় হইছে, বাগান বিলাসের মতো এই গাছটাও অনেক বেশি বড় হয় যদি যত্ন নেওয়া যায়। যদিও এটাতে কোনো যত্ন নেই, এমনিই অনেক বড় হইছে। আর এদিকে এসে দেখলাম মরিচ গাছে অনেকগুলা মরিচ একদম লাল টুকটুকে বউ হয়ে বসে আছে। তাই আমি ওদেরও যত্ন সহকারে তুলে বাসায় নিয়ে যাচ্ছিলাম। তো ছাদ থেকে নেমে নিচে যেয়ে দেখলাম আম্মু মাছ কাটায় ব্যস্ত, কই মাছ কাটতে বসছে। তো আমিও বসলাম আম্মুর কাছে। আর এটা তো আমার আগাগোড়াই অভ্যাস, শুধু যে ভিডিও করার জন্যই বসি তা না। আম্মু যখন মাছ কাটতে বসে, যখনই আমি যদি থাকি এখানে তাহলে আম্মুর সাথে যে গল্প করা আমার হচ্ছে অন্যতম একটা কাজ। মাঝে মাঝে একটু বাতাসও দিই, কারণ অনেক বেশি ঘেমে যায় ওখানে, আবার মশাও লাগে, মাঝে মাঝে কয়েলটাও জ্বালিয়ে নিয়ে দিই। তো ওখানে হচ্ছে আম্মুর সাথে গল্প করছিলাম আমি। আর এদিকে আপুও নিচে নেমে আসছে, কারণ অনেকগুলা করলা হয়েছে গাছে, সে করলাগুলা তুলবে। তো বললো আয় আমার সাথে ওদিকে যাই। তো ওখানে গেলাম, যে হচ্ছে করলা তুললাম। এই করলা গাছটা ভাইয়া লাগাইছিল, ভাইয়ার লাগানো গাছ। তো বেশ কতগুলাই হয়েছে মাশাল্লাহ, অনেকগুলাই একসাথে তোলা হয়েছে। আর এটাই হচ্ছে ফার্স্ট তোলা হলো। কার কখন কি হয়, কে কোথায় থাকে কে বলতে পারে। কোথায় তার লাগানো গাছ সেই দেশে নাই, অথচ আমরা তো করলা তুলে খাওয়াও হয়ে গেছে অলরেডি। আর শুধু করলাতেই ক্ষান্ত না, আমি দেখলাম মাটির নিচে যে আলুটা হয় সেই আলুটা গাছে ঝুলছে। আমি সেখান থেকে কয়েকটা ছিঁড়ে নিয়ে আসছি, কিন্তু আদৌ এটা খাওয়া যাবে কিনা আমি জানি না। আর এদিকে আপু নিচ্ছিল হচ্ছে মুরগির ঘরের ডিম, মেবি দুদিনের ডিম জমা হয়ে গেছে, সেগুলাই নিচ্ছিল। আর আমাকে বলছিল ডিম মুরগির ঘর থেকে বের করা, ওটাকে ক্লিন করা, তারপর উপরে নিয়ে আসা, এটা কিন্তু অনেক বেশি পেইনফুল একটা কাজ। সো এটা নিয়ে অনেক বেশি আমাদের ঘরের মধ্যে ঝামেলা হয়। যে মুরগির ঘর থেকে ডিম বের করবে, ধুয়ে উপরে নিয়ে আসবে, সেই একটু বেশি খাবে। আমি বাবা ওই তোলাতুলিতেও নাই, আমি অত বেশি খাওয়ার ভেতরেও নাই। আমাকে ওরা দয়া দাক্ষিণা করে মন চাইলে একটা দিলে ওই খেলাম, না দিলে না খেলাম। এই ভিডিওর ভয়েস আমার মা আর বোন শুনলে আমাকে মারবে যদিও, কিন্তু কিছু করার নাই। তো যাই হোক, ওই টপিক অফ করে দিই, নয়তো আরও কত কথা যে আমি বলে ফেলবো। তো এদিকে লাঞ্চ শেষ করে আমি গরম গরম এক কাপ ধোয়া ওঠা গরম চায়ের সাথে বৃষ্টি বিলাস করতে বসে গেলাম।
তো সারা বিকালে বৃষ্টি ছিল, সন্ধ্যাবেলায়ও বৃষ্টি হচ্ছিল। আর এই বৃষ্টির জন্য আমরা বাইরে কোথাও যাইনি, সেজন্য আপু ই করলো, মুড়ি মাখা করছিল। তো সেখানেও আমি দাঁড়িয়ে একটু ভিডিও নিলাম। তো যেদিনের ভিডিও এটা, তারপরের দিন হচ্ছে আপুর বার্থডে ছিল। তো ভাবছিলাম রাত বারোটায় আপুকে উইশ করতে পারবো কিনা, মনে থাকবে কিনা। তো এটা চিন্তা করতে করতে ওর জন্য একটা কেক অর্ডার করলাম যে রাত বারোটায় ওকে হচ্ছে উইশ করবো অ্যান্ড ও কেক কাটবে। তো এটা ছিল রাত বারোটায় ওকে উইশ করা অ্যান্ড কেক কাটা দুটোই হলো। তো এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট ব্লগে আবারও দেখা হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থেকো।
Thanks for watching, bye.